সারাদিন পরে এখন একটু ফ্রি হলাম, তবুও এখন মেয়েকে নিয়ে থাকতে হবে। সকাল থেকে তো সেই একরকম ভাবে কাজকর্ম করা, সেই মাম্মা পেটে আসা থেকে এখন পর্যন্ত সেরকম কোথাও ঘুরতে যাইনি, কোথাও থাকিনি। আর সিজার হয়েছিল তখন এক মাসের মতো মার বাড়িতে ছিলাম, তারপরে তো আবার চলে এসেছিলাম। এই যে চলে এসেছে কোলে, মানে এক মুহূর্ত যে নিজস্ব ভাবে সময় কাটাবো সেটা কিন্তু উপায় নেই। আর বাড়িতে থাকতে থাকতে এখন এমন মানে মনের ভিতরে এমন একটা অশান্তি, মানে ডিপ্রেশন কাজ করছে, একরকম ঘেয়ামি, মানে একঘেয়ামি বাড়ির কাজ করতে করতে আর ভালো লাগছে না। এখন মনে হচ্ছে কোথাও একটু ঘুরতে যাই। আর মার বাড়ি যে যাবো, সোনামা মানে অচেনা লোক দেখলে এত কান্না করে। একদিন গিয়েছিলাম যে থাকবো বেশ কয়েকদিন, কিন্তু যাওয়ার সাথে সাথে এত কান্না করেছে যে পরের দিন সকালবেলায় বাড়ি চলে এসেছি। যেহেতু এরকম যদি কান্না করে যাদের বাড়িতে যাব তাদেরও তো একটা শান্তি নেই, আর মানে আমাদেরও শান্তি নেই, কোথাও যেতেও পারছি না, কি যে করব।